হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে বাড়িতে না ডিমের হালুয়া হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা কারা কারা ডিমের হালুয়া খেতে ভালোবাসো অবশ্যই বলবে। তো আমাদের বাড়িতে না এটা প্রায়ই হয়ে থাকে, কারণ সবাই পছন্দ করি ডিমের হালুয়াটা। তো এখানে মোটামুটি তোমার বারোটা ডিমের হালুয়া করা হয়েছিল। আর ডিমগুলো তোমার ফাটিয়ে ওর মধ্যে তেজপাতা, তারপর এলাচ গুঁড়ো, ফুড কালার, দুধ একসঙ্গে মিক্স করে ফেটিয়ে নেওয়া হয়েছিল।
তারপর এর মধ্যে চিনি আর ঘি দিয়ে নামিয়ে নেওয়া হলো। তো জানো তো, আমার বর যখন আমাকে দেখতে এসেছিলো তখন কিন্তু আমার মা ওকে ডিমের হালুয়া করে খাইয়েছিল। তখন থেকেই না ওর খুব পছন্দ এই ডিমের হালুয়াটা।
তো এর মধ্যে একটু মিষ্টি ছিল, মিষ্টিটা আমার ছেলেকে খাইয়ে দিলাম। তো ও না ঠিকভাবে খাবার খেতেই চায় না, এক দুবার নিয়ে ব্যাস হয়ে গেল।
আর দেখো কত সুন্দর দানা দানা হয়েছে তোমার তৈরি হওয়ার পর। তো জানো কালকে না একটা বিয়ে আছে, ওই জন্য ভাবলাম মেহেন্দি পরি একটু। তাই আমার ছেলেকে আগে পরিয়ে দিলাম মেহেন্দিটা। তো ওকে না যখনই মেহেন্দি পরাবো, ও ঘুমিয়ে থাকে যদিও, তবুও না ঘেঁটে ফেলে একদম ঘুমের ঘোরে। তো আমিও একটু পরে নিলাম। আমি যদিও বা অত ভালো মেহেন্দি পরতে পারি না সবার মতো, যেটুকু পারি সেটুকুই দিয়ে ফেললাম।
আমি নিজেই আমার দু হাতে মেহেন্দি পরলাম। আমার না মেহেন্দি পরতে খুব ভালো লাগে, মনে হয় যেন সব সময় মেহেন্দি দিয়েই রাখি। আজ এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর অনেক অনেক শেয়ার করো।